জিহাদ আন্দুলিয়া মাধ্যমিক বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর একজন ছাত্র। আমি আন্দুলিয়া মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ ইমরুল কায়েস। আমার জানা মতে জিহাদ অত্যন্ত সৎ, ভদ্র এবং বিনয়ী একটা ছেলে। সপ্তম শ্রেণীর ইংরেজি দ্বিতীয় পত্র ক্লাস নিতে গিয়ে ওর কখনো কখনো ইংরেজি প্রথম পত্র বা অন্য ক্লাসেও আমি গেছি, যাওয়ার পরে ওর সম্পর্কে দেখছি যে ওর বিহেভটা এমন ছিল যে অন্য আর 50টা ছেলে থেকে আলাদা। জোহরে যখন আমরা মসজিদে বা যখন আমরা অফিস কক্ষে একসাথে নামাজ আদায় করছি, দেখি পাশেই জিহাদ কখন এসে দাঁড়িয়েছে নামাজের জন্য। এমন ছেলে আসলে বিরল। এছাড়াও পাশাপাশি তার গ্রামে আমি এসে জানতে পারলাম, তার লাশ দেখতে এসে শুনতে পারলাম যে সে মৃত্যুর আগে এমন কিছু কথা বলে গেছে যেগুলো আসলেই কল্পনাও করা যায় না। জিহাদের মা এবং বাবা একেবারেই ভেঙে পড়েছে, সাথে সাথে পুরো গ্রামবাসী। তাহলে বেডে থাকা অবস্থায় তার বাবা এবং কিছু নিকটস্থ কিছু লোকজনের কাছে কিছু কথা বলে গেছে যেগুলো ভবিষ্যতে কিভাবে চলতে হয়, সৎ পথে থাকতে হয়, হালাল উপার্জন করে খেতে হয়, এরকম অনেক দিক নির্দেশনামূলক কথা জিহাদ বলে গেছে, যা একটা প্রাপ্তবয়স্ক মানুষের পক্ষেও সম্ভব না। সর্বোপরি জিহাদের পরিবার এবং জিহাদ যেন বেহেশত নসিব হয় সেই কামনা এবং সেই আশীর্বাদ জিহাদের জন্য রইল। আল্লাহর কাছে ফরিয়াদ রইল জিহাদ যেন বেহেশত নসিব হয়।